আজকে আপনাদেরকে শিখাবো খুব সহজে আপনারা হাজিরা দেখতে পারবেন, একদম সহজে, মানে এত সহজে মানে কেউ এখনো আজ পর্যন্ত হাজিরা শিক্ষা এবং কি হাজিরা দেখা শিখায় নাই, ঠিক আছে? হাজিরা দেখার বিষয় এত সহজ কেউ দেয় না এখনো কোনো আমল। আমি আজকে যেটা দেখাবো এটা একদম সহজ একটা হাজিরা দেখার আমল, একদম সহজ। এটা ছোট বড় যত লোক আছে সবাই করতে পারবে, এটা ছোট বড় সবাই করতে পারবে, কোনো তুলারাশি লাগবে না। মানে এইটা হাজিরা দেখা এটা প্রয়োগ করতে চাইলে বা এটা প্রয়োগ করতে পারবে সবাই, এটার জন্য কোনো তুলারাশি মানে প্রয়োজন হবে না। আপনি যে কোনো লোকের কী রোগ হয়েছে, কি সমস্যা হয়েছে, জাদু, জিন, আসর ইত্যাদি, ডাক্তারের সমস্যা কি কি না আছে, অনেক কিছু জানতে পারবেন এই হাজিরা দ্বারা ইনশাআল্লাহ। কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে সম্পূর্ণ, একদম সম্পূর্ণ ক্লিয়ার বলে দিব, গোপন ব্যাচ সহকারে বলে দিব। এটা আমার পরীক্ষিত একটা আমল, একটা পরীক্ষিত একটা মন্ত্র, আমি আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দিব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। কারণ আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই জন্য, কারণ আমি বিদ্যার মানে ভিডিওর ভিতরে বিদ্যার গোপন ভেদ বলে যাই এই ভিডিওর ভিতরে, তো আপনারা ভিডিওটা টানাটানি করলে গোপন ভেদগুলো হারিয়ে ফেলবেন। তো শোনেন কীভাবে কি করতে হবে আগে সেটা শুনুন, আমি বলতেছি। একদম সাধারণ সিম্পল, একদম সাধারণ। তো যাই হোক, আমি আপনাদের বলতেছি কীভাবে কী করতে হবে শোনেন। তো যাই হোক, আরেকটা কথা হলো, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটি তাড়াতাড়ি লাইক বসিয়ে দেন। আমার চ্যানেলটি ছোট, এই চ্যানেলের সদস্য হয়ে যান। এই চ্যানেলে যখন আপনারা থাকবেন, এই চ্যানেলে যত লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ওগুলো বেশি হবে, আমি আরও গুরুত্বপূর্ণ যত রকমের আমল আছে, যত রকমের গুরুত্বপূর্ণ বিষয় আছে, সব আমি এই চ্যানেলে শিখিয়ে দিব। আমি কিছুই গোপন রাখবো না, সব কিছু শিখিয়ে দিব, যেগুলো দিয়ে আপনারা কবিরাজি লাইনে সব কিছু, সমস্ত রকম সব কিছু কাজ, যে কোনো কাজকর্ম আপনারা হাসিল করতে পারেন খুবই সহজে, খুবই সহজে ইনশাল্লাহ। তো যাই হোক, মন্ত্র শোনেন, মন্ত্র আমি বলতেছি, স্ক্রিনে শোনেন, মন্ত্র স্ক্রিনে লেখা আছে, আমি বলতেছি শোনেন। তো শোনেন মন্ত্রটা, আমি মন্ত্রটা বলতেছি আপনাদেরকে। মন্ত্র হলো আজ হাবু আলা জাউফিল, আজ হাবু আলা জাউফিল মা ই বিহক্কে দারদাইলু ওয়া বিহুর মাতি সোলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম হাজির করো। বাস, এই মন্ত্রটা আমি আবার বলতেছি, আপনারা মন দিয়ে শোনেন মন্ত্রটা। মন্ত্র হলো আজ হাবু আলা জাউফিল মা ই বিহক্কে দারদাইলু ওয়া বিহুর মাতি সোলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম হাজির করো। বাস, এই মন্ত্রটাই, এই মন্ত্রটাই। তো যাই হোক, মন্ত্রটা বলছি এখন শোনেন নিয়মকরণ কিভাবে প্রয়োগ করতে হবে, নিয়মকরণ আমি বলতেছি এখন শোনেন। নিয়মকারণ হলো আপনি যে কোনো জায়গায় গেছেন, যে কোনো একটা রুগী দেখছেন বা কেউ বলতেছে ভাই আমার হাজিরাটা দেখেন বা ভাই আমার এই কী সমস্যা একটু বলেন, তো আপনি শর্টকাট করে সেখানে তো আসন দিতে পারবেন না, সেখানে তো তুলার চিপ হবে না, কোনো কিছু হবে না, তখন কী করে হাজিরা দেখবেন? তখন কী করে বলেন যে ভাই আপনার ডাক্তারের সমস্যা বা আপনার জিনের রুগী, আপনার নষ্ট জাদু, কীভাবে বলবেন? তাহলে সঙ্গে একটা কাজ করবেন, চট করে এক গ্লাস পানি নেবেন, চট করে একটা গ্লাস হোক যা কিছু হোক এক গ্লাস পানি নেবেন, পানি হাতে নিয়ে এই যে আপনাদেরকে যে মন্ত্রটার কথা বলছিলাম, এক গ্লাস পানি হাতে নিয়ে মন্ত্রটা পড়বেন, এই মন্ত্রটা 21 বার পড়বেন, এক গ্লাস পানি হাতে নিয়ে এই মন্ত্রটা 21 বার পড়বেন, 21টা ফু দিবেন, 21 বার পড়বেন, 21টা ফু দিবেন। মন্ত্রটা সাধারণ একটা ছোটো মন্ত্র মুখস্থ করলে হয়ে গেল, মানে আপনি মন্ত্রটা পর করা মুখস্থ করে ফেলবেন, মুখস্থ হয়ে গেলেই হবে, ঠিক আছে? মুখস্থ করার পর বাস আপনার সুন্দর মতো এক গ্লাস পানি নেবেন, নিয়ে 21 বার করে 21টা ফু দিয়ে যে বলে ভাই আমার কি সমস্যা দেখেন, বা আমার হাজিরাটা দেখেন, বা আমি মানে অনেকদিন অসুস্থ বোধ করতেছি, তাকে এক গ্লাস পানি খাওয়াই দিবেন। বাস এক গ্লাস পানি খাওয়াই দিবেন। খাওয়ানোর পরে জিজ্ঞেস করবেন যে ভাই পানিগুলা কেমন লাগতেছে, পানিগুলা আপনার থেকে কিরকম লাগতেছে? বলে ভাই আমি পানিগুলা খাওয়ার পর পানিগুলো আমার থেকে মিষ্টি লাগতেছে কেন? তাহলে আপনি বুঝে নিতে হবে, আপনি যে কবিরাজ যে হাজিরাটা দেখতেছেন সে বুঝে নিতে হবে। আপনি বলবেন যে আপনার সাথে মমিন জিনের আসর আছে। আর যদি বলেন না ভাই কি পানিগুলো খাওয়ার পর তিতা লাগতেছে কেন, পানিগুলো খাওয়ার পর তিতা লাগলো কেন, তাহলে বলবেন যে আপনার সাথে দুষ্ট খবির জিনের আসর আছে বা চালান করছে, ঠিক আছে, দুষ্ট খবির জিনের আসর আছে। আর যদি বলেন থেকে পানিগুলো কড়া কড়া লবণ লবণ লাগতেছে, তাহলে ওই লোকের বলে দিবেন যে আপনার জাদু টোনা আছে, আপনার উপরে কেউ নষ্ট করেছে, কেউ সোয়া করেছে, কেউ তাবিজ করেছে, জাদু টোনা এসব বিষয় করেছে। তো যাই হোক, এগুলা চিকিৎসা করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই মিলে বলে চলে আসবেন। তাহলে আপনি খুব সাধারণ যে কোনো জায়গায় খুব সাধারণভাবে আপনারা রোগীর রোগ দর্শন করতে পারবেন, রোগ জানতে পারবেন, রোগ নির্ণয় করতে পারবেন যে কী সমস্যা। এটা তো খুব আশ্চর্য ধরনের। যাই হোক, এরকম বিদ্যা পাওয়ার জন্য চ্যানেলটি একটা তাড়াতাড়ি একটা লাইক দেন এই ভিডিও, তারা যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। এটা কিন্তু 100% একটা পারফেক্ট একটা আমল, এরকম আমল হওয়ার জন্যই আমার পাশে থাকবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।